রহমান রহিম। সম্মানিত দেশবাসী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সম্মুখে দুই চারটি কথা বলতে উদ্বুদ্ধ হয়েছি আমার মনের বিবেকের তাড়না। আপনারা আমার Chashi Vai নামক চ্যানেলের সি এই চ্যানেলটিকে যারা দেখবেন, দেখছেন, তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ। সম্মানিত দেশবাসী, আপনারা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে ওয়াকিবহাল, কিন্তু দুঃখের বিষয়, দীর্ঘদিন পার হওয়ার পরও আজকে এদেশের অস্থায়ী সরকার যারা নির্বাচনের জন্য তাদের গরজ কম আমরা লক্ষ্য করতে পারছি। আর নির্বাচন যাতে দেরিতে হয় সেজন্যই কিছু জনগণের ভোট সমর্থন ছাড়াই তারা এই সরকারকে নির্বাচন দেরিতে করার পক্ষে মতামত ব্যক্ত করতেছে, বিভিন্ন অজুহাত সৃষ্টি করে। তাও আপনারা সকলেই অনুমেয়। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা ও অবগত হওয়ার জন্য আমি আপনাদের মনের সাথে আমার মনের একটা মত পার্থক্য বোঝার জন্যই এবং আমি নিজেকে উপলব্ধি করার জন্যই আপনাদের সম্মুখে হাজির হয়ে এই দু চারটি কথা তুলে ধরতে চাই। আপনারা বিবেচনা ও মানসিকভাবে চিন্তা চেতনা নিয়ে লক্ষ্য করে দেখবেন। সংস্কার নামক কমিটি করা হয়েছে, সুদীর্ঘদিন পার হয়ে গেল। আমরা জানি যে কোনো দল, যে কোনো জোট জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে। প্রত্যেকটা দলের একটা ম্যানিফেস্টো, মূলনীতি ও দর্শনগত একটা পদক্ষেপ এবং দলীয় বাসনা থাকে রাষ্ট্র পরিচালনার জন্য। তাদের দর্শন অনুযায়ী এ রাষ্ট্র সুন্দর শৌখিনভাবে পরিচালিত করবে তারা, এটা তাদের ধারণা, এটাই স্বাভাবিক। প্রতিটা দলেরই আলাদা আলাদা মতবাদ, আলাদা আলাদা ম্যানিফেস্টো, দিগদর্শন তাদের থাকতে হয়। তাই আমরা মনে করি সরকার কাঠামো, সরকার পরিচালনা, সরকারের স্থিতি, সরকারের উন্নয়ন ও সরকারের যে পরিচালন ব্যবস্থা যাতে জনগণের স্বার্থে হয়, সেই মূল সরকারের কাঠামোগুলি সঠিকভাবে পরিচালনার জন্যই ঐক্যমত্যের প্রয়োজন। কিন্তু এখানে দেখা যাচ্ছে ঐক্যমত্যটা কি আমরা বুঝতে পারতেছি না। এখানে আজকে যাদেরকে ডাকা হয়, যাদেরকে নিয়ে বসা হয়, তাদের মধ্যে অনেক দল নিজেদেরকে জনপ্রতিনিধি হিসাবে প্রমাণই করতে পারে নাই। অনেক দল এই দেশের নির্বাচনে অংশগ্রহণ করে নাই এবং নির্বাচন সম্বন্ধে ভোটারের সঙ্গে সম্পৃক্ত না, সর্বসাধারণের সাথে সম্পৃক্ত না, রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ না এবং রাজনৈতিকভাবে তারা জনগণের চাহিদা এবং চাহিদাকে বাস্তবে রূপ দেওয়ার কর্মক্ষেত্রে তাদের অবস্থান ছিল না, নাই। তাদেরকে নিয়েও বৈঠকে বসছে, কালক্ষেপণ করছে এই বর্তমান অস্থায়ী সরকার। আমি মনে করি যারা কোনোদিন জনপ্রতিনিধি হয় নাই, রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে নাই, তারা মতামতটা কি দিতে পারে? তারা তো এই বিষয়ে অনভিজ্ঞ, তাদের তো এই বিষয়ে কোনো চর্চাই নাই। তারা তো কখনো সংসদে যায় নাই, কখনো মেম্বার চেয়ারম্যান হয় নাই। তারা দীর্ঘ রাজনৈতিক সূত্রিতা না থাকার ফলে তাদের জনগণের সাথে সম্পৃক্ততা, সর্বস্তরের মানুষের যে চাহিদা এবং আগামী দিনের যে রাষ্ট্র পরিচালনার এবং অতীত রাষ্ট্র পরিচালনার ব্যবস্থাপনা, আগামী দিনে যে একটা রাষ্ট্রের সর্বস্তরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য অতীতকে বিবেচনায় রেখে ভবিষ্যৎকে যে এগিয়ে নেওয়ার জন্য তাদের একটা অভিজ্ঞতা অর্জন হবে, তাও তাদের নাই। যাদের আছে শুধু তাদেরকেই বিরোধিতা তারা করতেছে। একটা দল, একটা জোট জনগণের রায়ে ক্ষমতায় যাবে, তাদের দল কিভাবে চালাবে, কে প্রধানমন্ত্রী হবে, কে প্রেসিডেন্ট হবে, কে কোন মন্ত্রী হবে, সেটা তাদের দলের একান্তই, জোটের একান্তই নিজস্ব ব্যাপার। কিন্তু এখানে রাষ্ট্রযন্ত্র বা ওই সমস্ত অনভিজ্ঞ যারা আপনাদের ঐক্যমত্য নামক কালক্ষেপণের এই ব্যবস্থাপনা যোগদান করে, তাদের কি এই অবস্থা, এই এই বিষয় সম্বন্ধে কোনো অভিজ্ঞতা আছে? তাদের তো নাই। কাজেই আপনারা রাষ্ট্রের মূল কাঠামোগুলি আপনারা অতি দ্রুত সংস্কার করে এই দেশের এই বিভাজন থেকে, দেশের মানুষের দুরবস্থা থেকে, বেকারত্ব থেকে, এই শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর সাথে, স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানোর সাথে কর্মের অবস্থা সৃষ্টির লক্ষ্যে আগামী দিনে মানবিক রাষ্ট্র গঠনের প্রয়োজনে আপনারা অতি দ্রুত নির্বাচন দিয়ে আপনাদের এই অস্থায়ী সরকার স্ব স্থানে ফিরে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।